মুখে বাঘ মারা যায়, বাস্তবে বাঘ মারাটা অত সহজ নয়। বাস্তবের মাটিতে পা রাখতে হবে। অলীক কল্পনায় ভাসা যায়, সম্ভব। একটাই আন্দোলন, খুব ভালো মজার বেশ আন্দোলন। আবার আন্দোলন করবেন, ঘুরে এসে আবার সিগনেচার খাতায় সই করবেন। অদ্ভুত! জলেও আছি, ডাঙাতেও আছি, কুমির তোর জলকে নেমেছি। জলে নামলেন, পুক করে উঠে বললেন নেই। আন্দোলনে যাবেন, 10%, 10,000। 10,000 মানে ভয়ঙ্কর ব্যবস্থা। 40,000-এ 10,000 কত গেল? সরকারের কাছে কি বাড়তে গেল? সরকার তো ভাববেই আমার কাছে 30,000 আছে, তাহলে না পাচ্ছেন আন্দোলন করতে। একটা বেশ মজার আন্দোলন পেয়েছেন, পেন ডাউন কর্মসূচি। স্কুলে যাব না, কদিন পারবেন? একবার সাময়িক কিছুটা পার্ট মিডিয়া হাইলাইট হয়েছে, ভালো। ভয় দেখাচ্ছি না, নিজের মনে বোধে ভাবুন, ক্রাইসিস সময়, সেই মুহূর্তে সরকার নানান দিকে ব্যতিব্যস্ত। 5টা দিন গেলেন না, 7টা দিন গেলেন না, একটা শোকজ নোটিশ এলো, তখন তো দাদা কি করবো, শোকজ এসে গেছে। কজন জেদটা ধরে রাখতে পারবেন? পারবেন 40,000 পেন ডাউন কর্মসূচি? 40,000 ছবি দেখব, পালন করছেন, প্রমাণ করতে পারবেন? পারবেন না। 7টা দিন গেলেন না, 5টা দিন গেলেন না, দ্বিতীয় দিন, প্রথম দিন একদিন ঘোষণা হলো, ঘোষণার দিন থেকে নজরদারি হবে, হবে। এত সস্তায় আপনার সন্তান বারবার আপনার মানে ডিসিপ্লিনকে তোড়ফোড় করছে, আপনি ছাড়বেন না তাকে, তাকে শাসন করবেন না? শোকজ নোটিশটা আসবে তখন কি করব কি করব, ঠিক যেমন ভয়ে আন্দোলন স্থল থেকে ফিরে এসে সই করে দিয়েছিলেন, মানে আপনি আন্দোলনে যাননি, আপনি ছিলেন স্কুলে। এই তো আন্দোলনের রূপরেখা, পেন ডাউন কর্মসূচি। নোটিশটা যখন শোকজে যাবে, আপনার যদি মাইনেটা এক মাসের আটকে যায়, আপনি ভাবুন তো আপনার কি ত্রাহি ত্রাহি। আপনি এইটা পেয়েও আপনি বলছেন পারছি না পারছি না, যদি আটকে যায়, হ্যাঁ মেরে দিন, গুলি করে মেরে দিন, এগুলো বলতে ভালো লাগে, বলতে ভালো লাগে, মুখে বললে বেশ আরেকজন উৎসাহিত হয়। এই ডিআই অফিস, এসআই অফিস, এই করবো। এসআই অফিসে আপনি এতদিন ধরে কাজ করছেন, তাদের সঙ্গে একটা সুসম্পর্ক আছে, আপনি এসআই অফিসে গিয়ে কজন মিলে আপনি পারবেন? বাস্তবের মাটিতে কজন পারবেন? বিক্ষিপ্তভাবে দু একটা পারবেন, বিক্ষিপ্তভাবে 200 জন থাকলে 50 জনকে নিয়ে আটকে রাখতে পারবেন। এসআই একটা প্রশাসনের অঙ্গ, পুলিশ এসে পিটিয়ে তুলে দেবে। আমি আন্দোলনের বিরোধিতা করছি না, পিটুনিটা খাবার যদি ক্ষমতা থাকে আপনি করুন। একজনকে দেখলাম বলেছে যে আমি একাই শুরু করব, ঠিক আছে, করতেই পারেন, অবশ্যই একজনকে দিয়েও আন্দোলন ছড়িয়ে দেওয়া যায়।
পেন ডাউন কর্মসূচি একটু আমি বিরোধিতা করছি, আমি সরকারের হয়ে ভয় দেখাচ্ছি, আমি সরকারের এজেন্ট হয়ে কাজ করছি, যা খুশি তকমা দিন, আমার কিছু যায় আসে না। সচেতনভাবে করুন। এক মাস আটকে গেলে দ্বিতীয় মাসে আপনি জানতে পারবেন, দ্বিতীয় মাসে আপনার কোর্ট কেস হলো, হাইকোর্টের নির্দেশে হয়তো আন্দোলন করার আপনার স্বাধিকার আছে, আপনি যতক্ষণ না আটকাচ্ছে ততক্ষণ তো বুঝতে পারবেন না। ভয় দেখাচ্ছি না, আবারও বারবার আমি রিপিট করছি, ভয় দেখাচ্ছি না, তোষামোদ করছি না। অভিভাবককে আমরা বোঝাতে পারছি না আমাদের জায়গাটা, সেই বোঝানোর জায়গাটা চলছে। উনি তদবির করতে পারেন, পরিচর্যা করতে পারেন, ওটাকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ, অ্যাক্সেলারেট যেটাকে বলি, ত্বরান্বিত করার কাজ করতে পারেন, উনি ঘোষণা করতে পারেন না। সালামবাবু যেভাবে উনি কাজ করছেন সত্যি স্যালিউটেবল। আবারও বলছি, ডক্টর সালাম তোমারে সেলাম। অভিভাবক হয়ে যারা বাজে কথা বলছে চোখটা তাদের দিকে না দিয়ে আমরা চেষ্টা করছি তাদেরকে নোট করার, তাদেরকে বেছে ফেলার। এক ভাই আমার সার্কেলেরই ভাই, হাই স্কুলে আছে, মাদ্রাসায়, বলেছে চালে কাঁকড়ের সঙ্গে, বলে চালে কাঁকড় থাকবে, হ্যাঁ কাঁকড়টা বেছে ফেলার চেষ্টা করি, রাইস মিলেও বা যেখানে ইয়ে করা হয় সেখানেও সিপ করার চেষ্টা করে ছাঁকনি দিয়ে, তারপরেও ভাতে আসার পর দাঁতে লাগার পর, আমি কি দাঁতে কড়াং করে লাগার পর ফেলবো? অনেক সময় দাঁতের টুকরো ভেঙে যায়, ক্ষতি হয়, সেভাবেই দরকার হলে বেছে ফেলতে হবে। কিন্তু সালামবাবু আপনাকে জোরহাত করে বলছি, এই অসহায়দের আরেকটুখানি প্রতিনিধিদের নিয়ে গিয়ে, আপনি তো বলেছেন আগামী দিনে অন্য প্রতিনিধি, কারণ ওখানে তো হৈ হৈ করে যাওয়া যায় না। এর আগে ডাক্তারদের সঙ্গে মিট করা থেকে অনেকগুলো ক্ষেত্রে আমরা দেখেছি মোবাইল ওখানে জমা রেখে কোনোভাবে যাতে ওখানে না হয়, সেখানে এনারা যেতে পারছেন নাম করে করে আধিকারিকদের বলতে। এরপরেও যদি আস্থা না রেখে আন্দোলনের ভয়ে উনি লাইভ দিচ্ছেন, এই লাইভ দিয়েছেন অমুকবাবু লাইভ দিয়েছেন বলে উনি লাইভ দিচ্ছেন, কি ব্যাপারগুলো রিডিকুলাস না? যাই হোক, বলতে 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 যাই, মানে কোথায় যে কি যাচ্ছি জানি না। যারা ব্রতী হচ্ছেন যান না, স্বাচ্ছন্দ্যে করুন, আন্দোলন গড়ে তুলুন। আমি পজিটিভিটি দেখব, তবে আমি ব্যক্তিগতভাবে আমি যদি সেই আন্দোলনের সার্থকতা বুঝি, আমি জয়েন করবো না তো কেউ জয়েন করবে না, তাই হতে পারে সবাই আমার পক্ষে কথা বলবেন, তাই হতে পারে। নিজের বোধ, নিজের যুক্তি নিজের কাছে ভাবুন। আমি কাউকে প্রভাবিত করতে আসিনি, কাউকে প্রভাবিত করতে আমি আজকে লাইভে আসিনি। আমি আমার যন্ত্রণাটা বলতে, আমি যেভাবে আমি সারাদিন পাগলের মতো ফোন আসছে, মেসেজ আসছে, আমি চেষ্টা করছি, আপ্রাণ চেষ্টা করছি। কারণ কি, আমার একার দ্বারা কোনো কাজটাই হবে না, আমাদের সংগঠিত থাকতে হবে। সেই সংগঠনের হাতটা দিয়ে আমি সবাইকে ধরতে চাই, যা একদম কোট আনকোট বেয়াদব, আদবের বাইরে। বেয়াদবটাকে খারাপভাবে নেবেন না, আদবের বাইরে।
করুন, যেভাবে পারেন করুন, ঘোষণা করুন, কাল কেন পরশু ঘোষণা করুন, আজকেই ঘোষণা করুন, কোনো অসুবিধে নেই। আন্দোলন যাবার আগে একটু পরিকল্পনা করে নেবেন। আপনি যদি মনে করেন হ্যাঁ ঠিক আছে আমি লড়ে নিতে পারবো, পরের মাস কেস চললো, এক মাস ডেট পড়লো না, সইতে পারবেন কিনা? আমি ভয় দেখাচ্ছি না, আবারও রিপিটেডলি বলছি, কাউকে ভয় দেখাচ্ছি না, আমার ভয় দেখানোর কোনো অভিপ্রায় নেই, কারণ আমি আন্দোলন করে আসা লোক। আজকে করে এসেছি মানে আগামী দিনে আবার নামবো না তা নয়, আবার আপনাদের ডাকবো না, কিন্তু প্রেক্ষাপটটা ভাবতে হবে, পরিস্থিতিটা বুঝতে হবে। এই সময় কিন্তু খুব ক্রাইসিস সময় চলছে। ক্রাইসিস সময় আপনি রেগে থাকা অবস্থায় আপনার সন্তান যদি আপনার কাছে বায়না করে, তখন আপনি কি করবেন? তারপর শাস্তির খাড়া চড়িয়ে দেবেন। আর যখন ভালো মুডে থাকবে, খুব সুন্দরভাবে চলছে, সরকারের শুধু পার্শ্ব শিক্ষক চিন্তাটা একমাত্র চিন্তা নয়, সেই জন্য প্রসেসিংয়ে, আর প্রসেসিং একটা শুনছেন আপনারা, খবর পাচ্ছেন, প্রত্যেকে জেনে গেছেন, কখনো কখনো দেখছি যে লোকগুলো খবর নিচ্ছে সেই লোকগুলি খবর দিচ্ছে এই এত টাকা হয়ে গেছে, এই এতটা ডিফারেন্স, হ্যাঁ চন্দ্রদা তুমি একটু কনফার্ম করে দাও, পার্সেন্টেজে বলো, অমুক বলো। আমার ব্যক্তিগত, আমি কোনো গালগপ্প বলছি না, একটা জায়গা থেকে হয়তো স্ট্রাকচার হবার মতো সম্ভাবনা তৈরি হয়েছে, একটা বেশি ইনক্রিমেন্ট, ডিএ ইত্যাদি ইত্যাদি কথাগুলো, এগুলো বিভিন্ন সময় শুনেছি, বলছে, বেরিয়েছে, আমিও কাগজে প্রস্তাবনায় সেগুলোকে দেখেছি, মিনিটসের জায়গায়। বাস্তবিক রূপটা যতক্ষণ আছে কেউ বলা সম্ভব না। আমি কাউকে অ্যামাউন্ট বলিনি, আমি নিজেই জানি না বলবো কি, আর জানতে পারলেও বলবো কেন, জানতে পারার অবকাশ নেই, যেটাই জানতে পারবো সেটা মুখে, মুখের কথা কোনো বিশ্বাস নেই। এই যে আমি মুখের কথায় বলছি আমি অমুকটা দেখেছি, আপনি ধরে নিলেন দেখেছি, আমি তো যে কাগজটা দেখেছি তার স্ট্যাম্পটা অরিজিনাল কিনা দেখিনি, যিনি ওখানে আধিকারিক সই করেছেন তিনি দেখিনি, তিনি যে দরখাস্তটা দিয়েছেন সেখানে যে কি লেখা থাকে একটা কথা, quote unquote not verified, receive করেন, রিসিভ কপিটা দেখেছি, ওই স্ট্যাম্পটা অরিজিনাল কিনা, ওটা উনি বানিয়ে এনেছেন কিনা। যদি বানিয়ে এনে উনি লাইভে এই এতগুলো লোকজনের সামনে 50,000 55,000 ভিউ হচ্ছে, সেখানে কোনো সরকার পক্ষের লোক নেই, তিনি এত আধিকারিকদের নামে বলছেন, তিনি অ্যারেস্ট হওয়ার ভয় হতো না? তার সেই যোগ্যতাটা আছে, সেই পাওয়ারটা আছে যেটা আমাদের নেই। এই জায়গাটা থেকে নিজের অজ্ঞতাটাকে, নিজের না পারগতা, অপারগতাকে অন্যের ঘাড়ে ঠেলে দিয়ে বিরূপ সমালোচনা থেকে আবারও বলছি বেরিয়ে আসুন। দেখুন অনেক নেতৃত্ব কিন্তু কইয়ে বলিয়ে তারা কেউ কম নয়, কিছুতে অন্যান্য সংগঠনের নেতৃত্ব অলমোস্ট চুপ। আর তেনার কথা কি বলবো, তিনি তো কদিন আগে বঙ্গোপসাগরে তুলে দিয়েছেন, আমি না আসছি না, কোনো উপাধিতেই আসছি না। তিনি আমার পার্শ্ব শিক্ষক সহকর্মী, এটা ভাবতে আমার কষ্ট হয়। তার বিভিন্ন সময় আচার আচরণ, কার্যকলাপ এবং আমার জেলাকে নিয়ে কি কথা না বলেছেন, জানি না আমার জেলায় ওনার সংগঠনের নেতৃত্ব যারা আছেন তারা কি কিভাবে ভাবছেন, এরপরেও তাকে মালা দিয়ে কি ফুলমালা দিয়ে না কিভাবে কি বরণ করবেন বা গ্রহণ করবেন।
বঙ্গোপসাগরের তলা থেকে দু ধাপ হয়ে গেছে এক ধাপ, পরবর্তী আরো কয়েকটি ধাপ, সেই কি একটা ধাপে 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 কথা চলে। ঠিক আছে, তিনি তার মতো বলছেন বলছেন, কোনোদিন সাক্ষাৎকার তাকে পাওয়া যেত না, ইদানিং আবার ইউটিউবে চলে আসছে। এবং সবসময় মোবাইল নিয়ে পড়ে থাকবেন না, এত আকুলি বিকুলি করবেন না, খবর হলে কানে কানে নিতে হবে না পার্সোনালি। আমি বারবার বলছি, ফোনে ফোনে গুঁজে ঢুকে যাবে, আপনি না চাইলেও ফোনে ঢুকে যাবে, নেট অফ থাকলেও ফোনে ঢুকে যাবে। এই যে বিভিন্ন গ্রুপগুলো আছেন না, আপনার ফোনে ঢুকে বসে থাকবে অর্ডার জিও ঘোষণা। ঘরে বসে এইভাবে চিমটি খোঁচা দেবেন না, সুরসুরি কালুকুতু দেবেন না।